আপনার মোবাইলে অলরেডি একটি জিমেল আইডি রয়েছে, তা সত্ত্বেও আপনি যদি আরও একটি নতুন জিমেল আইডি তৈরি করতে চান তাহলে কিভাবে সেটিকে তৈরি করবেন? তো আসুন এই ভিডিওতে আমরা সেই সম্পর্কে জেনে নিই। এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা জিমেল অ্যাপ্লিকেশনকে ওপেন করতে হবে। ওপেন করার পর উপরে ডান পাশে থাকা প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে এখানে নিচে একটি অপশান দেখতে পাবেন, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। সিম্পলি এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা উপরে দেখতে পাবেন google নামে একটি অপশান রয়েছে। সিম্পলি এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা নিচে দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। সিম্পলি এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দুটি অপশান দেখতে পাবেন। তো এর মধ্য থেকে আপনাদেরকে উপরে থাকা ফর my personal use অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে বলা হচ্ছে ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস। তো এখানে ক্লিক করে আপনাকে একটি জিমেল অ্যাড্রেস তৈরি করতে হবে। তো বন্ধুরা, এখানে আমি একটি জিমেল অ্যাড্রেসকে তৈরি করে নিচ্ছি। তৈরি করার পর এখানে নিচে থাকা নেক্সট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। তো বলা হচ্ছে এখানে একটি পাসওয়ার্ড তৈরি করার জন্য। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি পাসওয়ার্ডকে তৈরি করে নিয়েছি। তৈরি করার পর নিচে থাকা নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এই পেজে আপনাকে স্ক্রল করে একেবারে নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে ইয়েস I am in অপশানটিকে click করতে হবে। ক্লিক করার পর পরবর্তী পেজে আপনাকে নিচে থাকা নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানটিতে ক্লিক করলে প্রাইভেসি অ্যান্ড টার্ম নামে একটি পেজ ওপেন হয়ে যাবে। এই পেজে আপনাকে স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে একটি অপশান রয়েছে I agree. Simply এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের জিমেল আইডিটি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এই পদ্ধতি ব্যবহার করে আপনি একটি নতুন জিমেল আইডি তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।